বশ করা যায়, কিন্তু মনকে মনকে বশ করার অঙ্গ তোমাদের মতো ধর্ষকামীদের থাকে না। তাই তোমরা প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ, তোমরা প্রতিবন্ধী। আমার না আমার না করুণা হয় তোমাদের দেখে, তো করুণা হয়।
এই শালে, এই ফেমিনিজম মারাচ্ছিস তুই? হ্যাঁ, বাপের থেকে টাকা আনে না বলে না, বউটাকে মেরে রক্তা রক্তি করি প্রতিদিন, জুতোর তলায় সে মিন মিন করে কাঁদে। শালি টাকা দেবে না তোর বাপ, তবে তুই রোজগার করবে। করলাম রোজগার, নিজে খেলাম, প্রতি রাতে নতুন নতুন লোককে দিয়ে খাওয়ালাম মাগিটাকে। প্রচুর পয়সা কামালাম, প্রচুর। তাও শালির মুখে রাগ করে না। সংসার, সংসারটা বাঁচানোর জন্য না মুখ বুঝে পড়ে আছে। তুই এই মাথা কথা বলছিস? হ্যাঁ, তোর ভয় করছে না? আমি সে বিহার মতো দর্শন দর্শন বলে চেল্লাচ্ছিস, তোর লজ্জা করছে না?
আমার কেন ভয় করবে?
এই শালি,
লজ্জাই বা কেন করবে? আমি তো কোনো অন্যায় করিনি। যারা নোংরা কাজ করে লজ্জা বা ভয় তাদের লজ্জাগত। কোন পৌরুষের দেবা তোমাদের? যারা যারা ভালোবাসার অর্থ বোঝে না, বীরত্ব আর বীর্যের তফাৎ বোঝে না, তারা তো তারা তো আদৌ কোনো পৌরুষের অধিকারী নয়। স্নেহ, মায়া, মমতা, নারীর প্রতি সম্মান, আরে এগুলো তো মানবিক গুণ। যারা যারা কচি শিশুকে, অশীতিপর বৃদ্ধাকে ধর্ষণ করতে পারে, তারা তো মানুষ নয়, মানুষের ভেদধারী পশু তারা। তাই মানবিক গুণ তাদের কাছে আশা করাই বাতুলতা। নারী তাদের কাছে শুধু এক তাল মাংস ছাড়া আর কিছুই নয়। নারীকে দমন করার জন্য তোমাদের একমাত্র অস্ত্র ধর্ষণ। আদি অনন্তকাল ধরে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নারীকে পুরুষের ভোগ্য পদে পরিণত করে রেখেছে। তাই তাই অত্যাচারিত নারী তাই অত্যাচারিত নারী নিজের পরিবারের কাছেও আশ্রয় পায় না। তারই সুযোগ তোমরা নাও, হ্যাঁ তারই সুযোগ তোমরা নাও। তোমরা এটা ভুলে যাও যে তোমাদের মায়েরা ধর্ষিতা হয়েছিল বলেই আজ তোমাদের জন্ম হয়েছে। দিন বদলাচ্ছে নপুংসকের দল, নারীর কণ্ঠ আর রুদ্ধ করা যাবে না। এগিয়ে আসছে এক অলীক ভোর, আমাদের স্বাধীনতার ভোর, আমাদের স্বাধীনতার ভোর।
কণ্ঠ রুদ্ধ করা যাবে না, তাই নাকি? ওর কণ্ঠটা রুদ্ধ কর তোরে।
এই, তোকে খুব চেনা চেনা লাগছে। কি তোর নাম? বিলকিস বানো, মুক্তারান ভাই, তাপসী মালিক, নির্ভয়া নাকি অপরাজিতা?
না
কোথায় যেন দেখেছি তোকে, কামদুনিতে, কাটোয়ায়, পার্ক স্ট্রিটে, কাশ্মীরে, উন্নাওয়ে নাকি হাতরাসে?
সন্দেশখালিতে নাকি আরজি করে?
আমায় তোমরা চেনো না, আমায় তোমরা দেখোনি, কারণ আমি এখনো আসিনি। আমার নাম, আমার নাম প্রতিবাদ, আমার নাম শক্তি, আমার নাম সাহস, আমার বাস প্রত্যেকটা নারীর অন্তরে। আমি ঘুমিয়ে আছি, আমি জাগবো, আমি জাগবো এক অলিক ভোরে। সেই অলিক ভোরের খোঁজেই আমার রাত্রি যাপন।
আমরা দেখেনি, আমরা গোটা পৃথিবী তোকে দেখবে।
সবার কণ্ঠে এক স্বর, সবার কণ্ঠে এক স্বর। We want, we want, I want, I want, you want, you want, you want. কাটছে দিন কাটছে ক্ষণ, বিচার পেতে কতক্ষণ? কাটছে দিন কাটছে ক্ষণ, কাটছে দিন কাটছে ক্ষণ, কাটছে দিন কাটছে ক্ষণ। আর কত রাত জাগলে তবে তিলোত্তমা বিচার পাবে? আর কত রাত জাগলে তবে, আর কত রাত জাগলে তবে, আর কত রাত জাগলে তবে? এখন কবিতায় এবং নৃত্যে দিচ্ছে না, এই মিছিল দিচ্ছে না, এই মিছিল দিচ্ছে না, এই মিছিল দিচ্ছে না। We want, we want, you want, you want, I want, I want, you want, you want, I want, you want, we want, justice for, justice for, justice for, justice for, justice for, justice for, justice. Swastika গাঙ্গুলির পর একটি নৃত্যের অনুষ্ঠান হয়েছে।
We want justice! We want justice! Justice for Justice for Justice for We want justice! I want justice! I want justice! We
এই মা বোনেদের একটাই স্বর, এই মা বোনেদের একটাই স্বর, এই ছাত্রছাত্রীর একটাই স্বর।
না, আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। প্রতিবাদে।